ভুট্টা হচ্ছে একটি অর্থকরী ফসল। প্রতি বছর বাংলাদেশে অনেক পরিমাণে ভুট্টা আমদানি করা হয়। যদি বাংলাদেশেই ভুট্টা চাষ করা যেত তাহলে আমদানির বিপরীতে বিদেশে আমরা রপ্তানি করতে পারতাম। এই যে আমার ভুট্টা গাছটা দেখছেন, আমরা যদি একটু সহযোগিতা, একটু উৎসাহ পাই তাহলে কিন্তু অনেক চাষি ভাইয়েরা ভুট্টা চাষ করার জন্য আগ্রহ হতো। আমি যেটা বলতে চাচ্ছি, এই যে ভুট্টা গাছ, এই ভুট্টা গাছের এই সময়টাতে এই মাঝখানে দেখবেন যে পোকা থাকে, এটাকে কাটুই পোকা বলে, মাজরা পোকা, একই কথা। কিন্তু ভুলেও কখনো এই অবস্থায় কখনো কীটনাশক দিতে যাবেন না। আপনারা যদি কীটনাশক স্প্রে করার জন্য মেশিন নিয়ে এই কেলের এদিক দিয়ে ঢুকতে চান, তাহলে এই ভুট্টা গাছটা কিন্তু একদম নরম, এই দেখতে পাচ্ছেন একদম নরম। যদি কোনো রকম চোট খায় বা আঘাত খায়, গাছটার ক্ষতি হয়ে যেতে পারে। আপনারা কি করবেন, আস্তে আস্তে এভাবে ঢুকবেন, ঢুকে ঢুকে এই কিছু একটা পাত্রের মধ্যে মিশ্রিত যে কীটনাশকটা আছে, দেখা গেছে যে এইখানে যদি একটা পোকা থাকে তাহলে ওই পাত্র দিয়ে পোকার উপরে ঢেলে দেবেন, তাহলে গাছটাও নিরাপদ থাকলো এবং আঘাত পেল না। এই সময়ে যদি কোনো একটা গাছ ক্ষতি হয়ে যায় তাহলে কৃষকের কিন্তু একটা গাছই অনেক একটা স্বপ্ন। কারণ ভুট্টা এখানে এক একর জমিন, এই এক একর জমিন চাষাবাদ করতে আমার অনেক টাকা ব্যয় হয়েছে, যে অর্থটা আমার অনেক কষ্টে উপার্জন, কিন্তু এটা কিন্তু আমার একটা স্বপ্ন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একটা স্বপ্ন। আমার স্বপ্ন পাঁচতলা বাড়ি না, আমার স্বপ্ন কৃষির সাথে জড়িয়া দেশটাকে উন্নয়নশীল করার লক্ষ্যে আমি কৃষির সাথে জড়িয়েছি। পৃথিবীতে এবং বাংলাদেশে আরও কোনো পেশা আছে, কিন্তু এই কৃষিটা যেন আমার রক্তে মিশে আছে। এই কারণেই আমি উদ্যোগ নেই একটু ক্ষুদ্র প্রজেক্ট করার জন্য। তো এবার আমি এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এই অর্থকরী ফসলটা আমি আমার নিজ উদ্যোগে চাষ করেছি। তো আমার এই সাফল্যের পিছনে অথবা আমার এই আগ্রহ উদ্যোগ যেটাই বলেন না কেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক মাস্ট। আর অন্য চাষি ভাইদেরকে বা যারা কৃষিকে ভালোবাসেন, ভিউ কৃষি ভিউগুলো দেখতে পছন্দ করেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন অন্য একটি কৃষক ভাই ভিডিওটা দেখে উৎসাহিত হয়।